শুভেন্দু অধিকারী দলনেতা আমাদের এই মুহূর্তে রাজ্য বিজেপির এবং বিরোধী দলনেতা হিসেবে তিনি যা বলেছেন একদম আমি বলবো সঠিক বলেছেন। আজকে আপনারা দেখুন কি অবস্থা, প্রত্যেক দিন এভরি ডে আপনার নয় খুন, নয় ধর্ষণ, নয় জখম, কিছু না কিছু শুরু হয়েছে। কিছুদিন আগে শুনলাম বটতলা থানা আন্ডারে একটা বাচ্চা মেয়েকে, নাবালিকাকে ধর্ষণ করেছে, তাকে নাকি ফাঁসির সাজা দিয়েছে ব্যাঙ্কশাল কোর্ট থেকে। আবার পরের দিন একটা জায়গায় ধর্ষণ শুরু হয়েছে। প্রত্যেক দিন ধর্ষণ হচ্ছে, প্রত্যেক দিন আপনার কিছু না কিছু ঘটনার খুন, জখম, মার্ডার। আপনারা তো শুনেছেন ট্যাংরা বলে একটা জায়গা আছে, সেখানে দুজন দুজন হচ্ছে দুজন ভাই ভাই, তারা নিজের নাবালিকা এবং নিজের স্ত্রীকে গলার নলি কেটে, হাতের শিরা কেটে তাকে নৃশংসভাবে খুন করেছে। সুতরাং এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে তথা কলকাতার যা অবস্থা, এখানে হিন্দু রাষ্ট্র না হলে যে কি চরম পরিণতি হবে হিন্দুদের, সেটা মানুষ দেখতে পাচ্ছে। আজকে পুলিশ নাকি এখনো পর্যন্ত ইনভেস্টিগেশন করে কাউকে ধরতেই পারলো না। কে হঠাৎ করে ঢুকে পড়লো বাড়িতে, ঢুকে মেরে দিল, দিয়ে চলে গেল। মানে কি, মানে খাস কলকাতা শহরের মধ্যে এখানে নাগরিক মানসিক মানে প্রত্যেকটা মানুষ যারা নাগরিক তাদের কোনো সুরক্ষা নেই, যার ফলে এখানে নাগরিকত্ব সুরক্ষিত নয় বলে ইমিডিয়েট উচিত যে এখানে রাষ্ট্রপতি শাসন করা। এখানে রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে, কারণ পুলিশ প্রশাসন এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃতদাস দলদাসে পরিণত হয়েছে। আজকে কিছুদিন আগে, কালকে রাতে আমি শুনছিলাম একজন হাওড়া কোন থানার নাকি আইসি, সে নাকি নিজের গার্লফ্রেন্ডের সাথে বসেছিল, ইয়ের মধ্যে গাড়ির মধ্যে নিজের মধ্যে কি বচসা হয়েছে, নিয়ে সার্ভিস রিভলভার দিয়ে নিজেকেই শুট করেছে। মানে কি চরম অরাজকতা চলছে এই মুহূর্তে আমাদের কলকাতা শহরে তথা পশ্চিম বাংলায়। এখানে প্রশাসন বলে কিচ্ছু নেই। তাই জন্য আমি বলবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যা বলেছে একদম সঠিক কথা বলেছে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে, আমাদের মানে আমাদের কলকাতা তথা আমাদের পশ্চিম বাংলায় ইমিডিয়েট উচিত রাষ্ট্রপতি শাসন করা এবং এখানে হিন্দু রাষ্ট্র হওয়া সবথেকে বড় প্রয়োজন। দেখুন, আপনাদের মিডিয়া চ্যানেল অনেক অনেক রকমের তথ্য দেখাবে, কিন্তু আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে ভোটারদের মধ্যে বিভিন্ন রকম বিভাজন আছে। কিছু আছে হিন্দু সংখ্যক ভোট, কিছু আছে মুসলিম ভোট, কিছু আছে খ্রিস্টান ভোট, কিছু আছে বৌদ্ধ ভোট, সব মিলিয়ে হচ্ছে ভোট। সুতরাং প্রত্যেকটা মানুষের অধিকার আছে ভোটাধিকার করা। এবং ওনার এলাকায় মানে নন্দীগ্রামে উনি যদি সংখ্যালঘু ভোট ছাড়া শুধুমাত্র মেজরিটি হিন্দুদের ভোটে তিনি যদি জয়ী হয়ে থাকেন, তাহলে ওনার এই বক্তব্য আমি বলবো যুক্তিসম্মত বক্তব্য। উনি এটাও বলেছেন যে যে 5% হিন্দু তৃণমূলকে ভোট দেয়, সেই 5% হিন্দু যদি বিজেপিকে ভোট দেয়, তাহলে আগামী দিনে বিজেপির সরকার আমাদের পশ্চিমবাংলায় হতে বাধ্য, কেউ আটকাতে পারবে না। আজকে আপনার কাছে জিনিস বুঝতে হবে, আর বিধানসভা ফল নিরিখে 2019 সালে আপনি দেখবেন লক্ষ্য করে যে এই আমাদের ভবানীপুর যে কনস্টিটিউয়েন্সি, সেই ভবানীপুর কনস্টিটিউয়েন্সিতে মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকশো ভোটে পিছিয়ে ছিল এবং তিনি হেরে গেছেন। তিনি তার নিজের কেন্দ্রে হেরে গেছেন, তিনি নন্দীগ্রামে দাঁড়িয়েছেন সেখানে হেরেছেন, ভবানীপুরে দাঁড়িয়েছেন সেখানে হেরেছেন। তাই জন্য বিরোধী দলনেতারা বলছে যদি যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি নন্দীগ্রামে দাঁড়ায় তাকেও আমরা হারাবো, এবং তিনি যদি ভবানীপুরে দাঁড়ায় তাহলে ভবানীপুরেও তাকে হারাবো। কারণ যে মুসলিম তোষণ করেন এই মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মুসলিম ভোট বাদ দিয়ে শুধুমাত্র হিন্দু মেজরিটি ভোটে বিজেপি সরকার আগামী দিনে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে, এটা তিনি বলেছেন। এবং এটা সঠিক ঘটনা যে মমতা বন্দ্যোপাধ্যায় এমন পরিমাণ মুসলিম তোষণ করে। এই শবে বরাত বলে একটা কিছু আগে একটা প্রোগ্রাম ছিল তাদের নিউ টাউনে, আপনি গেলে মানে বুঝতে পারবেন যে কি খারাপ চরম অবস্থা নিউ টাউন রাস্তার মধ্যে। আপনার বাইক নিয়ে ওখানে স্টান্ট চলছে উইদাউট হেলমেট, বাইক ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, মানে কি বিভৎস তার দৃশ্য। মানে আমি ভিডিওটা দেখে আমার নিজের কষ্ট হচ্ছে। আজকে এরকম ভাবে মানুষকে তারা মানে ভীতস্ত করে রাখছে যে আপনারা দেখুন যে আমাদের কত ক্ষমতা, আমরা বাইক নিয়ে কারো বিল্ডিং এর ওপরে ফেলে দিতে পারি, মানে মানুষকে রীতিমতো তারা ভয় দেখাচ্ছে। এবং এই ধরনের একটা স্পেশাল টুপি আছে, সেই স্পেশাল টুপি পরে এই ধরনের কেরামতি দেখায় রাস্তার মধ্যে, পুলিশ তাকে ধরে না, পুলিশ তাদের সাথে গিয়ে হ্যান্ডশেক করে। আর সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা যদি বলেছে থাকেন, যে ঠিক বলেছেন যে তিনি হিন্দু মেজরিটি ভোটে তিনি জিতেছেন এবং আগামী দিনেও 2026-এর ভোটেও তিনি হিন্দু মেজরিটি ভোটে তিনি সরকার করবেন। এবং এই মাননীয়া এই পুলিশ মন্ত্রী এই আপনার স্বাস্থ্যমন্ত্রীকে তার চেয়ার থেকে টেনে নামাবেন এবং সেখানে ভারতীয় জনতা পার্টির সরকারকে প্রতিষ্ঠিত করবেন। দেখুন, আমার মনে হয় না এরকম কোনো ঘটনা ঘটবে, কারণ আপনারা হয়তো জানেন এই কিছুদিন আগে যখন একটা আন্দোলন করেছিলেন দলনেতা শুভেন্দু অধিকারী, তখন সেখানে অনেক মুসলমান সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নিজের ইচ্ছায় সেই মিটিং মিছিলে তারা পা মিলিয়েছেন এবং তারা সেই মিটিং মিছিলে গেছেন। সুতরাং এখান থেকে কোনোভাবেই কোনো দাঙ্গা লাগা কোনো প্রশংসাই নয়। এই দাঙ্গা লাগা কাজটা একমাত্র এই কংগ্রেস সরকার, এই তৃণমূল সরকার এরা করে থাকে। এদেরই হচ্ছে বরাবরই এই রাজনীতি, যে দাঙ্গা লাগিয়ে ভোটটাকে দখল করা, মানুষকে তিতিবিরক্ত করে দেওয়া, মানুষ যাতে ভোট দিতে না পারে, ভোট কেন্দ্রে পৌঁছাতে না পারে এবং তারা ছাপ্পা ভোট দিয়ে যাতে ক্ষমতায় আসতে পারে, এটা হচ্ছে তাদের মেন প্রকল্প এবং মেন ইচ্ছে, তাদের এজেন্ডা, তাদের আর কোনো এজেন্ডা নেই। সুতরাং এই ধরনের মন্তব্য আপনি এটা বলছেন যে তাদের মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে, হিন্দু মুসলমানের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হবে, এরকম কোনো কিছুই হবে না। কারণ হিন্দু মুসলমান প্রত্যেকেই জানে যে একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে যারা তাদের সাথে আছে, তাদের পাশে আছে। তাই জন্য আজকে ট্রিপল তালাক এটাকে নির্ভর করা হয়েছে, 360 আর্টিকেল 360টাকে ইয়ে করা হয়েছে, যার ফলে আজকে আপনি যে কেউ আপনার জম্মু কাশ্মীরে গিয়ে সেখানে থাকতে পারবে, সেখানে জমি কিনতে পারবে, সেখানে বসবাস করতে পারবে, সেখানে কাজকর্ম করতে পারবে, যেটা আগে কখনো করা হতো না, করা যেত না। সুতরাং এরকম একটা পরিস্থিতির মধ্যে এই ধরনের কোনো ঘটনা হবে না। আর যদি আপনি এটা বলছেন বারুইপুরে আমি শুনেছি নাকি কোনো মসজিদে এরকম কেউ করে থাকে, আমি বলবো সেটা চক্রান্তমূলকভাবে এই তিনি টিএমসি এবং আইএসএফ এর দলই হয়তো করিয়েছে, কারণ তারা জানে এই মুহূর্তে আর কোনো ইস্যু নেই, তাহলে হিন্দু মুসলিম একটা সবচেয়ে বড় ইস্যু, হিন্দু মুসলিম ইস্যুকে কাজে লাগিয়ে নিজেদের মধ্যে মারামারি সৃষ্টি করে দেয় এবং সেটার মাধ্যমে ভোট রাজনীতি এবং সেই ভোট দিয়ে আগামী 2026-এ তারা নিয়ে স্বার্থ সিদ্ধি করতে চাইছে, কিন্তু সেটা কখনোই হবে না। আজকে হিন্দু ভোট এক কাট্টা হয়েছে, আজকে দিল্লিতে এই কেজরিওয়ালের দুর্নীতির সরকারকে মানুষ প্রত্যাখ্যান করেছে, করে আপনার আজকে রেখা গুপ্তাকে ওখানে দিল্লির সিংহাসনে বসে ভারতীয় জনতা পার্টির যে একজন প্রবর্তক। সুতরাং আগামী দিনে আমাদের ইয়েতেও এখানে আমাদের রাজ্যেতে কলকাতাতে পশ্চিমবাংলাতে এটা হবে।
এবং মানুষ দেখতে পাচ্ছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই আজকে ভারতীয় জনতা পার্টির পাশে দাঁড়াচ্ছে এবং তারা বুঝতে পেরেছে যে মানুষের জন্য কাজ একমাত্র ভারতীয় জনতা পার্টি করবে, আর কোনো পার্টি করবে না। সবাই আসবে, ভোট কিনবে, চলে যাবে। দেখুন, এই বছর তো সবাই জানে আজকে বাংলাদেশে একটা মানে চরমপন্থী সরকারের আবির্ভাব হয়েছে, যে মোহাম্মদ ইউনূস আদৌ সে ভোটের মাধ্যমে এসছে কিনা কেউ জানে না, সে নিজে হঠাৎ করে ক্ষমতা দখল করে চলে এসছে এবং যার ফলে আজকে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা বিভৎস একটা খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে, যার কারণে বর্ডারে যে পেট্রাপোল সীমান্ত বা বিভিন্ন আরো যেসব সীমান্ত আছে সেখানে আগে যেসব প্রোগ্রামগুলো হতো এই ভাষা দিবসের দিনে, আজকে সেখানে সেটা করা সম্ভব হচ্ছে না। কিন্তু মানুষ, ভারতবর্ষের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ওই মুজিবের সেই আন্দোলনকে মাথায় রেখে বাংলাদেশের স্বাধীনতা দিবস এবং বাংলাদেশের ভাষা দিবসকে পালন করেছেন। এখানে যারা যারা সেই সময় যেসব আর্মির লোকেরা, সোলজাররা নিজের আহুতি দিয়েছিলেন, নিজের স্বার্থত্যাগ করেছিলেন, দেহত্যাগ করেছিলেন এবং নিজেকে সেই যুদ্ধ ক্ষেত্রে তারা বীর উপাধি পেয়েছিলেন, তাদের সবাইকে স্মরণ করা হয়েছে। আগামী দিনও করা হবে এবং এই ইউনূস সরকার বেশি দিন থাকবে না, একে খুব তাড়াতাড়ি নিচে নামানো হবে এবং সে যে বিভিন্ন রকমের চাল তৈরি করছে, বিভিন্ন রকমের পার্টি তৈরি করে সে আবার নাকি ক্ষমতায় আসার চেষ্টা করবে, কিন্তু সেটা করতে দেওয়া হবে না বাংলাদেশের সরকার। কারণ ডোনাল্ড ট্রাম্প আমেরিকা থেকে বলে দিয়েছে বাংলাদেশ নিয়ে যা করার মোদী সরকার করবে, আমাদের এখানে কোনো হস্তক্ষেপ নেই। এবং রাষ্ট্রপুঞ্জ থেকেও বাংলাদেশ নিয়ে একটা চরম বিবৃতি, খারাপ বিবৃতি আছে। সুতরাং আগামী দিন নরেন্দ্র মোদী সরকার এই বাংলাদেশের প্রতি মানে আমি বলবো একটা সোচ্চারভাবে রেডি আছে, কিছু একটা ভালো পদক্ষেপ নেবে। আপনারা সেটা মিডিয়ার সামনে আসবেন এবং মিডিয়া সেটা জানতে পারবে। আপনারা শুধু অপেক্ষা করুন সেটার দিনের জন্য।